গত এক মাসে তালিকাভুক্ত ১১টি কিশোর গ্যাংয়ের ৬২ সদস্যকে আটক করেছে র্যাব। দুপুরে মোহাম্মদপুরের বসিলায় সংবাদ সম্মেলনে তথ্য জানান র্যাব ২ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খন্দকার সাইফুল আলম। রবিবার রাতে হাজারীবাগ ও দারুস সালাম থানায় অভিযান চালিয়ে kishor gang ডন ও সাগর মুন্না গ্রুপের ১৬ সদস্যকে দেশীয় অস্ত্রসহ আটক করা হয় বলে জানায় তিনি। এদের মদতদাতাদের খুঁজে বের করে আইনের আওতায় আনার কথাও জানান খন্দকার সাইফুল আলম।
দেশব্যাপী আমাদের সমাজে বিভিন্ন অপকর্ম, চাঁদাবাজি, মাদক, ইভটিজিং এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারের মাধ্যমে বিভিন্ন অপরাধ সংগঠিত করে যাচ্ছে। সো এদের ব্যাপারে আমাদের ডিজি মহোদয় এবং আমরা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর তরফ থেকে আমরা অত্যন্ত কঠোরভাবে অপারেশন পরিচালনা করছি এবং এটা চলমান আছে।